প্রথমেই 30 মিনিটের সময়ের জন্য আতপ চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একটা সুতির কাপড়ের মধ্যে জল ঝেড়ে শুকিয়ে নিয়েছি চালটা ভালো করে। তারপরে শিলে ফেলে ভালো করে একদম মিহি করে বেটে তারপরে শুকিয়ে নিয়ে নিয়েছি। এখানে একদম আতপ চাল হাতে বেটে তবে কিন্তু এই পিঠেটা বানালে এই পিঠা খেতে খুবই ভালো হয় আর ভীষণ মুচমুচে হয়। এমনি যে কেনা চালের গুঁড়োটা ওটা দিয়ে কিন্তু অতটা এই পিঠাটা ভালো হয় না। তো একদম ডাইরেক্ট চাল বেটে তারপরে এই পিঠাটা বানালে সেই পিঠাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে।
সঠিক পরিমাপ সহ আরিশা পিঠার এই রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করি আজকে আরিশা পিঠার রেসিপি। প্রথমে উনানেতে কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব যে কোনো একটা বাটির মাপ করে এক বাটি চিনি। সব কিছু একটু মেপে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু পিঠে ঠিকঠাকভাবে বানানো যাবে। এক বাটি চিনির জন্য এখানে দিয়ে দিচ্ছি এক বাটি জল। অনবরত নাড়াচাড়া করে বেশ আঠালো করে একটু চিনির রস বানিয়ে নেব। 6 থেকে 7 মিনিট চিনির রসটা এখানে আমি জাল করে নিয়েছি। তো চিনির রস এখানে হালকা একটু ঘন করে নিতে হবে, খুব বেশি ঘন নয়, এরকমটা করে নিতে হবে। দেখুন, আমি আপনাদেরকে একটা চামচে করে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, না খুব বেশি ঘন আবার না খুব বেশি পাতলা। তো এখানে আমি 6 থেকে 7 মিনিট মতো চিনির রসটাকে জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মৌরি। গোটা মৌরি আমি এখানে চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব খুব সামান্য করে একটুখানি লবণ। ভালো করে চিনির রসের সঙ্গে মিশিয়ে নেব। মৌরি আর লবণ দিয়ে আরও 2 মিনিট মতো জাল করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে কিন্তু বন্ধুরা এখানে আরিশা পিঠাগুলো খেতে বেশ ভালো লাগে। নারকেল দিয়ে চিনির রসের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব যে বাটির মাপ করে আমি চিনি নিয়েছিলাম ঠিক সেই একই বাটির মাপ করে এক বাটি চালের গুঁড়ো। অল্প অল্প করে দেব আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আঁচটাকে একদম লো হিটে রাখতে হবে।
আবারও একটু দিয়ে দেব, দিতে হবে। আর এইভাবে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে আবার চালের গুঁড়ো দলা পাকিয়ে যাবে। এক বাটি চালের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তো এখানে আমি আরও হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দেব, একেবারে দেব না, দুবারে দেব। আর এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। বাকি যেটুকু আছে দিয়ে দিলাম। এখানে আমার আরিশা পিঠার জন্য ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখানে মোটামুটি আমি চালের গুঁড়ো দিয়ে চিনির রসের সঙ্গে একসঙ্গে পাক করতে সময় লেগেছে আমার মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো। আর এইভাবে কিন্তু বন্ধুরা অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, নাড়াচাড়া বন্ধ করলে মোটেও হবে না। আর এই পাকের সময় কিন্তু অবশ্যই আঁচটা একদম লো হিটে রাখতে হবে। তো এবার আমি এটাকে কড়া থেকে নামিয়ে আলাদা একটা পাত্রে নিয়ে নেব। তার আগে দেখিয়ে দিই আপনাদের যে ব্যাটারটা কিন্তু ঠিক এরকম ঘনত্বের থাকবে।
6 থেকে 7 মিনিট মতো সময় ধরে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতে একটু সাদা তেল মেখে নিয়েছি। এখানে আমি একটু হাত দিয়ে দেখব বন্ধুরা, দেখুন হাতে কিন্তু একটুও লেগে যাচ্ছে না। এবার আমি এর থেকে কিছুটা পরিমাণে ব্যাটার নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব।
এই দেখুন বন্ধুরা, ঠিক এরকম এতটা মতো নিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু একেবারে বেশি বড় বড় করলে ভালো লাগে না, একটু ছোট মতো হলে ফোলেও তো ভালো ভেতর থেকে, সেগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখানে আমি তেল হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করলে কিন্তু হবে না, হালকা গরম তেলেই পিঠাগুলোকে ছাড়তে হবে। তো আঁচটাকেও লো হিটে রেখে তেল হালকা গরম করে নিয়ে পিঠেগুলোকে এখানে আমি ছেড়ে দেব। একসঙ্গে বেশি দেব না, অল্প অল্প করেই ভেজে নেব। তো দেখুন সাইড থেকে কিন্তু হালকা লাল হয়ে গেছে। তো এই মতো অবস্থায় পিঠেগুলোকে উল্টে দিতে হবে। একদম হালকা আঁচে রেখে কিন্তু পিঠেগুলোকে ভেজে নিতে হবে, না হলে আবার পিঠেগুলো একদমই ভালো হবে না।
এখানে আমার আরিশা পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তো আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এক একবারে আমার পিঠেগুলো লো হিটে রেখে ভাজতে সময় লেগে যাচ্ছে 5 মিনিট মতো। তো যখন দেখবেন বন্ধুরা পিঠের মধ্যে হালকা এরকম একটা কালার চলে এসছে, তখন কিন্তু তেল ঝরিয়ে পিঠেগুলোকে তুলে নিতে হবে। তো দেখতে দেখুন পিঠেগুলো কতটা সুন্দর আর লোভনীয় লাগছে।
উপরটা ঠান্ডা হয়ে গেলে একদম মুচমুচে আর ভেতরটা কিন্তু একদম জুসি, খেতে দারুণ। তো আজকে আমার এই আরিশা পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানানোর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ বন্ধুরা যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।